নবী সাল্লাহ আলাম বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রের আগে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পরে সকালের আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে আমি স্টেক আপনাদেরকে দুই তিনটা দোয়া শিখাই দেয় আগে ছোট্ট করে এক নাম্বার যারা একটু পড়াশোনা করেন মাসাল্লাহ তারা এইটা পড়বেন সৈয়দুল ইস্তেকফার সৈয়দুল ইস্তেকফার আমার সাথে বলবেন লা ইলাহা ইল্লা রব্বি আনচা আনা আব্দুক ও আনা আলা

এই যে দোয়াটা আপনি করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পরে রাতে রাগে মারা যায় জান্নাতে চলে যাবে। রাতে পরে সকালে নাকি অন্তিকাল করলে জান্নাতে চলে যাবে। তো কি পড়লাম? আল্লাহ পাক বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহুমা আল্লাহ انت রব্বি আল্লাহ তুমি আমার রব। খলাকタニ তুমি আমাকে সৃষ্টি করেছো انا عبدك আমি তোমার বান্দা আনা على عهدك আমি তোমার সাথে যে অঙ্গীকার করেছি এর উপরে আছি মাস্ত থাকার চেষ্টা করছি আমি সাধ্যমত থাকার চেষ্টা করছি আবু উল্লাহকে আমি নিয়ামত থেকে আলাই আমার উপরে আমার আমার যে উপরে তুমি যে নিয়ামত দিয়েছো আল্লাহ এগুলো আমি স্বীকার করছি আল্লাহ তুমি আমার উপর যত নিয়ামত দিয়েছো আমি স্বীকার করছি আবু ইলাম বে আমার আমার যত গুণা আল্লাহ সব স্বীকার করছি এইভাবে যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মাফ করবেন না ভাই আল্লাহ আল্লাহ আপনি আমাকে মাফ করুন ফাইনামুল আয়ু জুনু আল্লাহ দেখুন আপনি ছাড়া জুনুকে ক্ষমা করতে ব্যস এইভাবে বুঝে বুঝে এটা যদি না পড়েন অ্যাট লিস্ট এতটুকু

মুসা আলী সালাম এবং তার কমকে নাজাদ দেওয়া হয়েছে ফেরাউন তার কমকে ডুবিয়ে দেওয়া হয়েছে এই তো এই রোজার সাথে কিন্তু হুসাইন কারবালার হুসাইন রদিউল্লাহ হুমায়ুর কারবালার শাহাদাতের কোনো সম্পর্ক নাই এটা একটা আকিদা পরিষ্কার করে নেবেন হুসাইন রদিউল্লাহ হুমায়ুর কারবালার ঘটনা হয়েছে নবী সাল আলী হাসলামের ইন্তেকালের ষাট বছর পরে শরীয়ত ক্লোজ হয়ে গেছে না নবী সাল্লাহ হুমায়ুসলাম ইন্তেকালের সাথে সাথে নাকি আরো শরীয়ত আসবে শরীয়তের কোনো নতুন বিধান কি এরপরেও চালু করা যাবে এই দিনে অনেক ঘটনা ঘটেছে এই ঘটনাগুলোর সম্পর্কে কিছু দুর্বল বর্ণনা আছে বলছি না পাবলিকলি বলা হচ্ছে এই দিনে নুহার্লাম এর কিস্তি ওই যে কিস্তি প্লাবনে ভেসে ভেসে এই দিনে পাহাড়ে ঘটনা এই দিনে মূসাহ ইসলামকে দেওয়া হয়েছে এই দিনে ফেরাউনকে ডুবিয়ে দেওয়া হয়েছে এরকম অনেক ঘটনা আছে কিন্তু এই দিনে রোজা রাখার উদ্দেশ্য হচ্ছে এই নাজতে মুসা এইটা হুসেন নদীয়াল্লাহানুর শাহাদাতের কষ্টে রাখছি না আমরা ওইটা আমাদের জন্য আরেকটা জায়গা ওই জায়গাটা নিয়ে যে হুসেন রদিউল্লাহ মানুষ শাহাদাত ওইটা থেকে শিক্ষাটা আমার কি এই ঘটনাটা এই দশে মহরমে ঘটে গেছে এটা আল্লাহ পাকের তাক দিলে ছিল এই দিনেই ঘটনাটা ঘটে গেছে এই ঘটনা ঘটার আগেই নবী সাল্লু আলি ফসল রোজা রাখতেন এমন না যে এই ঘটনা ঘটার পরে সাহাবির রোজা রাখা শুরু করেছেন ব্যাপারটা কি তাই না মূল জিনিসটা বুঝি তারপর হুসেন রদি আল্লাহ আনহুর শাহাদাতে দেখে যাবেন সব আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে হুসাইন রদি আল্লাহ আনহু মতো সাহস ক্যারেজ দান করুন তাদের মতো বীরত্বপূর্ণ ইমান দান করুন এবং জুলুমের বিরুদ্ধে তার মতো দাঁড়িয়ে যাওয়ার মানসিকতা দান করুন আল্লাপাক সারা দুনিয়া থেকে এজিদদেরকে ধ্বংস করুন এবং রসুল্লাহ আলী হাসাল্লামের করিজার টুকরা নাতি হুসাইন নদী আল্লাহ আহমুকে আল্লাহ পাক জান্নাতের উচ্চ মর্যাদা দান করুন তো এখানে দেখুন মুসা আলি ইসাল্লামের নাজাতের সাথে আসুরার ঘটনা জড়িত আর একটা কথা আমি বলে দিই মুসা আলি ইসালাম তার কম ফেরাউন এবং শেখ জামানা দজ্জান জেরুজ ইহুদি এদের সবার সাথে একটা যোগসূত্র আছে একটু বোঝার চেষ্টা করবেন একটু বোঝার চেষ্টা করবেন আবার বলছি রোজাটা রাখছি আমরা আশুরার স্মৃতিতে ওই স্মরণে এই আশুরার দিন এর ঘটনা মুসা আলি ইসলামের কম ফেরাউন বনু ইসরাইল এখনকার জেরুজালেম আলেম জিউসদের উত্থান শেখ জামানা এই প্রত্যেকটা বিষয় কানেক্টেড আছে আমি জানি না কিভাবে আমি শব্দ নিয়ে আপনাদেরকে বোঝাবো আমি এখন লেকচারগুলোতে বলি যে আমি লাস্ট তিন চার বছর থেকে একটা প্রবলেম ফেস করছি অনেক কিছু বুঝতে পারছি কিন্তু আমি আপনাকে বুঝাতে পারছি না আমি কোন ভাষা প্রয়োগ করবো বা কীভাবে সিকোয়েন্স সাজাবো আমি আসলে বুঝতে পারছি না বিশ্বাস করেন এগুলো শুধু বাইরের কথা বললাম ভিতরে এমন অনেক কথা আছে যার থার্টি থেকে ফর্টি পার্সেন্ট আমি বলতে পারছি বাকি সিক্সটি পার্সেন্ট কথা আমি বলতে পারছি না এখন আপনি ইন্টালেকচুয়াল অডিয়েন্স হয়ে বুঝে নিন যে কেন বলতে পারছেন না কেন বলতে পারছেন কি কারণে এটা আপনাদেরকে বুঝে নিতে হবে তো এখন